কিছু নিউজ থেকে কথা বলবো, আমার পরিচয়টা নাই দিই, পরবর্তীতে আলাপ করবো। আমরা মূল কথাতে চলে আসি। আমরা যক্ষ্মা কেন অন্যান্য রোগ থেকে ভিন্ন রকম? আমি জনস্বাস্থ্য নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে, এই বিষয়টা আমার মনে হয় আমার জানার, আমি এটা জানতে চেয়েছিলাম। আর একটা প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি দাদাকে, কারণ গিভিং টু is day উনি বললেন যে আমরা আপনাদের কাছে কাজটা করে যাচ্ছি। আমি মনে করি না, বরং আপনার কাছে আমরা ঋণী হয়ে গেলাম। কারণটা হলো উনি এমন একটা জিনিস শিখাচ্ছেন যে জিনিসটার মাধ্যমে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারবো। আর এই পৌঁছানোটাই কিন্তু সমাজের প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে উপকৃত হবে।
প্রেজেন্টেশন চমৎকার।
আর যক্ষ্মা বিষয়ে আমি ডাইরেক্ট বলছি, আমাদের কমিউনিকেশন যে রিস্ক ফ্যাক্টর গুলো অন্যান্য রূপ থেকে এটা কেন ভিন্ন, ডট বলে একটা শব্দ থাকে যক্ষ্মার সাথে।
এবং প্রেজেন্টেশন।
সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে টার্মটা সেটা হলো ডিওটি, ডট। এইটাই হলো মেইন যক্ষ্মার ভিতর ডাইরেক্টরি অবজারভেশন টিম। অর্থাৎ অন্যান্য ওষুধ প্যারাসিটামল বা আমি যক্ষ্মা সেটাই হতে হবে, এমন একজন ব্যক্তি থাকতে হবে পরের দিন আবার সে ওষুধটা খাওয়িয়ে দিবে, তারই নাম দেওয়া হয়েছে কিন্তু ডট। এই জন্য যক্ষ্মা অন্যান্য রূপ থেকে এটা ভিন্ন রকম। আর কিছুর সাথে যক্ষ্মা কিন্তু একটা বেশ মিল রয়েছে কিন্তু, এবং যাদের ডায়াবেটিক আছে এবং যাদের যক্ষ্মা, ওরা কিন্তু প্রচন্ড রকম ঝুঁকিতে থাকে ওরা। তো যাই হোক, আমরা একটা একটা করে সিরিয়াল করে শেষ করে দিই দুই মিনিটের ভিতরে। তো আমরা বুঝলাম ডট বিষয়টা, আমরা বুঝে গেলাম ডট শব্দটা যক্ষ্মার সাথে রিলেটেড। এখন আসি যক্ষ্মার যে করোনা পরিস্থিতিতে, সেখানে কিন্তু সবচেয়ে বেশি রিস্ক ছিল কিন্তু যারা ডায়াবেটিক এবং যক্ষ্মা আক্রান্ত, তারাই কিন্তু বেঁচে থাকাটা খুব সার্ভাইভ করা প্রচন্ড রকম কঠিন হয়েছে, এবং তাদের সেভে থাকার পরেও সে কিন্তু থাকতে পারে নাই। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দেখা গেছে যারা করোনা পরিস্থিতিতে মারা গিয়েছে, অধিকাংশ যদি আমরা রিপোর্ট করি তাহলে দেখা গেছে যক্ষ্মা এবং ডায়াবেটিকের সাথে যারা রিলেটেড তারাই কিন্তু বেশিরভাগ পরিসংখ্যানে দেখা গিয়েছে মারা গিয়েছে। তাহলে আমরা কি আমরা যে যক্ষ্মা বিষয় হলো যে যক্ষ্মার বিশেষ করে যে ছড়ানোর যে ব্যাপারটা, আমরা যে লিফট ইউজ করি, এখানে সবচেয়ে বড় একটা ভয়াবহ দেখা গেছে। যক্ষ্মার একটা রিপোর্ট যদি আমরা দেখি, একটা পরিসংখ্যান দেখি, দেখা দেখা গিয়েছে যারা যক্ষ্মা আক্রান্ত হয়েছে তাদের অধিকাংশ মানুষগুলো লিফট ব্যবহার করতে গিয়েও কিন্তু যক্ষ্মা আক্রান্ত একটা বিশাল বড় দেখা গিয়েছে। এবং কেন দেখেছে, আমাদের যে লিফট যে ব্যাপারটা যদি আমরা অ্যানালাইজ করি তাহলে সহজেই আমরা বুঝতে পারি যক্ষ্মা আগের যে ভয়টা ছিল যক্ষ্মা হলে রক্ষা নাই, সেই জায়গা থেকে আমরা ফিরে আসবো। কারণ যক্ষ্মা এখন এমন নয় যে রক্ষা নাই নয়, কিন্তু একটা সমস্যা সেটা হলো আমাদের প্রচারণা, আমাদের অ্যাওয়ারনেস যদি বিল্ড আপ করতে পারি তাহলে এই জিনিসটা খুব সহজ হয়ে যাবে যে আগের যে ভয়াবহ বিষয়টা সেটা থাকবে না। তো আমি আর বেশি বাড়াবো না, কারণ অনেকেই খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেহেতু জনস্বাস্থ্য নিয়ে আমি কাজ করি সে প্রেক্ষিতে আমি এটা এটা বললাম।